অনেক দিন পরে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। চলো ভিডিওটা দেখতে হবে তো।
কাকা ভাইরাল হয়ে যাবে।
একটু একটু গল্প।
মাধব মাধব বাচি মাধব মাধব।
সোনার মঙ্গলচণ্ডী রূপোর ভাড়া, কেন মঙ্গলচণ্ডী এত বেলা, হাসতে খেলতে পাখি কোলে দিতে অত।
হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো বাপের বাড়ি থেকে চলে এসেছি। আজকে অনেক দিন পরে একটা ভ্লগ ভিডিও দিচ্ছি। তো এই ভ্লগ ভিডিওটা কি কি হতে যাচ্ছে তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে মোটামুটি বুঝতেই পেরেছো। তবে হ্যাঁ বলি, আজকে কিন্তু আমি হাই ফ্রেন্ডস বা হ্যালো ফ্রেন্ডস বলবো না, কারণ আজকে ভিডিওটা তো একটু অন্যরকম। আজকে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, আর তোমরা তো অনেকেই জানো যে আমাদের ঘোষাল বাড়িতে কুলদেবতা হলেন মা মঙ্গলচণ্ডী মা। তো আজকে সেই মঙ্গলবারের পুজো নিয়ে আমি একটা ভ্লগ করব। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি, কি হতে যাচ্ছে। ফল মিষ্টি দিয়ে পুজোর থালা আমার রেডি হয়ে গেছে, তবে এখন আমি যাচ্ছি না, আমি এখন সানিশকে পাঠাচ্ছি, সানিশ পুজোটা দিয়ে আয়, দিয়ে আমি যাচ্ছি এক্ষুনি স্নান টান করে আমি যাচ্ছি, তুই একটু যা। সানিশ যাচ্ছে আমার পুজোটা দিতে। চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম, তোমাদের সাথে শেয়ার করব। এখন যাচ্ছি মঙ্গলচণ্ডী মায়ের বাড়িতে। চলে এলাম পুরনো ঘোষাল বাড়িতে বা মঙ্গলচণ্ডী মায়ের বাড়িতে। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমাদের বাড়ির কুলদেবতা হলো স্বয়ং মা মঙ্গলচণ্ডী মা। তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। প্রথম মঙ্গলবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আজকে কি শেয়ার করছি, শেষ মঙ্গলবারের তো ব্রতটা আছে নাকি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে পুজো দিতে চলে এসেছে, পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন। তো আর কি, ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের কার কার বাড়িতে এইরকম মঙ্গলবারে ব্রত হয় বা পুজো কথা হয়, অবশ্যই কিন্তু সেটা আমাকে ভিডিও শেষে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, শুধু ঘোষাল বাড়ির নয়, পাড়া থেকেও এখানে অনেক পুজো পড়ে। আমাদের মা হলেন জাগ্রত মা। অবশ্য ঈশ্বর হচ্ছেন আমার কাছে জাগ্রত, ঈশ্বর না থাকলে কোনো কিছুই আমাদের সৃষ্টি হতো না। তো যাই হোক, এখানে তো পুরোহিত কাকু নামগোত্র পড়ছেন, বেশ সুন্দরভাবে পুজো হচ্ছে এবং এখানে মা, জেঠিমা, কাকিমারা সবাই মিলে বসে আছেন। তার ফাঁকে কিন্তু এখানে একটু একটু গল্পও হচ্ছে। দেখো দেখো ঘরের ভেতরেও আছে, আবার দেখো ঘরের বাইরেতেও কিন্তু কাকিমারা বসে আছেন।
কাম
একটু একটু গল্প করো তোমরা, ভিডিও করছি,
কাকা ভাইরাল হয়ে যাবে। কাকা ভাইরাল হয়ে যাবে।
একটু গল্প করো।
প্রচার হচ্ছে তো।
হ্যাঁ,
করে কাশ্যপ রমা চক্রবর্তী
বাক্স।
পুজো হয়ে গেছে, এবার পুষ্পাঞ্জলি দেয়া হবে। তার ফাঁকেও কিন্তু একটু হাহা হিহি করা হচ্ছে। এটাই হচ্ছে আমাদের মিষ্টি সম্পর্ক। এবার পুষ্পাঞ্জলি শুরু হয়েছে।
মাধব মাধব বাচি মাধব মাধব হি হি।
আমি তো তোকে বললাম
নিয়ে সব বলো নম। আয়ুর দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাহুদ বাহন পরিবার সহিত ওম হ্রিং মঙ্গলচণ্ডিকায় নমঃ।
ওই ঝুড়িটা দাও, সবাইকে দাও, এদিকে দাও।
সঙ্গে যাব, আবার কাল যাব।
সোনার মঙ্গলচণ্ডীর উপর ভাড়া, কেন মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে খেলতে পাটি তোলে দিতে, অপুত্রে পুত্র দিতে, নির্ধনে ধন দিতে, খরা।
পুজো হয়ে গেল, পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। এবার বাড়ি যাচ্ছি। সবাইকে ভালো রেখো মা মঙ্গলচণ্ডী মা, সবাইকে ভালো রেখো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার বাড়ির কুলদেবতা মা মঙ্গলচণ্ডী মা সেটাও কিন্তু জানাবে। তোমরা কারা কারা এই মঙ্গলবারে ব্রত পালন করো সেটাও তো আমাকে জানতে হবে নাকি? আমাদের এই পুজোটা সত্যি খুব ভালো লাগে। সবাই পাড়া প্রতিবেশী মানুষজনরা আসে, পুজো দেয়, গল্প টল্পও হয়। অনেক দিন তো ভিডিও করিনি, ঠিক এনার্জিও পাচ্ছিলাম না, কিন্তু এখন মনে হচ্ছে না এনার্জিটা চলে এসেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমি কিন্তু অপেক্ষায় বসে থাকবো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো আজকে ভিডিওটা এই অবধি থাকুক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হচ্ছে।